রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, মানে এই মাসে কামাইয়ের মাস। এমন এমন ব্যবসায়ী আছে একটা সিজনওয়ারি ব্যবসা,
একদম সত্য কথা বলছেন কাকু, একদম মনের কথা কইছেন।
ঠিক আছে, তো ওরও তো ওরও তো রিজিক এটার উপরে ভিত্তি করে সারা বছর মানে চলার একটা রাস্তা।
এই শোক আমি নিজাম আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম বাড়ছে না কমছে তা খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। আঙ্কেল, আজকে তো রমজানের প্রথম দিন, প্রথম রোজা,
আহ আগত মাহে রমজান,
আপনার খুব ভালো লাগতেছে আজকে, কেন
খুব ভালো লাগতেছে। রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, মানে এই মাসে কামাইয়ের মাস, এটা একটা মৌসুম, এবাদতের মৌসুম। এই মাসে এবাদত করে যে গুনাহ মাফ করাতে পারলো সেই কামিয়াবি।
কাকু? এই ইবাদতের মাসে অন্যান্য জিনিসকেও টাকা পয়সা হুটপাট দিয়ে গুছাই দিচ্ছে, এটাও কি একটা যেহেতু ঈদের মাস?
এটা ব্যবসায়িক মহলের হিসাব নিকাশ একটা মাস যে রহমতের মাস, বরকতের মাস, এটাকে তো মানতে হবে। আর এটাকে কেন্দ্র করে কেউ যদি কোনো যদি কেউ যদি মানে ব্যবসাকে পুঁজি করে, এটাও তার জন্য রহমত। কারণ এমন এমন ব্যবসায়ী আছে একটা সিজনওয়ারি ব্যবসা,
একদম সত্য কথা বলছেন কাকু, একদম মনের কথা কইছেন।
ঠিক আছে, তো ওরও তো ওরও তো রিজিক এটার উপরে ভিত্তি করে সারা বছর মানে চলার একটা রাস্তা।
এই যে সিট কাপড়ের দোকান, এই যে মার্কেট, এই যে রোজা রমজান, মানে এই যে কি যে বেচা বিক্রি মৌসুম
ওদের একটা মৌসুম, এবাদতেরও মৌসুম, ব্যবসায়িক মহলে কামাইয়েরও একটা মৌসুম।
মৌসুম আপনার কি মৌসুম না?
মৌসুম আমাদের আমাদের কম, আমাদের মানে এই সময় যে আজকে থেকে বেচা কিনি অনেক কম, আর স্বাভাবিক পনেরো বিশে রমজানের মতো কম হবে, এটা প্রতি বছরই হয়।
এটা একদম শুয়ে পড়বেন মনে হচ্ছে কয়েকদিন পর।
আমাদের মনে করেন রমজানের পনেরো দিন আগে থেকে ভালো চলছে, যার যা দরকার বেশি কিনছে, বেশি চলছে, বেশি লাভ হয়েছে। এখন আবার রমজানের মধ্যে কম চলতেছে, তাও শুক্রিয়া আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে মানে যা হচ্ছে।
মানে আপনারা একদম নিরিবিলি ব্যবসা করছেন, তারপরে অনেক সময় দেখি মুরারপুর খাটাঘা আপনাদের আসে, কেন আসে এগুলো?
এটা না আমাদের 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 আমরা সফল, কারণ এই যে রমজানের ভিতরে কম চলতেছে, আমাদের মানে শ্রমিক, আমাদের সবার শ্রম কম হচ্ছে, ইনকাম যা হওয়ার আগে হয়েছে, এটা আমাদের আমরা সফল না।
হ্যাঁ, আপনারা লাভ আগেই করে ফেলাইছেন। রমজানের শুধু এখন ইবাদতের মানে সব হুটপাট দিয়ে গুছাই নেবেন।
এবাদতের মৌসুমটা আমরা পুরো কাজে লাগাবো ইনশাআল্লাহ।
মাশাল্লাহ। এ কাকু, আজকে এই মাল কত বিক্রি করেন?
আহ এটা বিক্রি হচ্ছে আজকে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। হালি পেঁয়াজ কই?
হালি পেঁয়াজ এখনো আসেনি, ও ঝিটকে আছে পঁয়ত্রিশ টাকা।
ঝিটকা আছে পঁয়ত্রিশ, পিছনের মাল পঁয়ত্রিশ আছে। আহ হালি পেঁয়াজ তো কারণ বাজার সব জায়গায় পাওয়া যায়, আপনাদের পাওয়া যাচ্ছে না কেন?
এই আস্তে আস্তে আমদানি হবে।
আস্তে আস্তে আমদানি হবে। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা এটা পাবনার ফিউর মাল, এটাও পঁয়ত্রিশ টাকা বিক্রি।
এটাও পঁয়ত্রিশ টাকা বিক্রি। আচ্ছা, আর আলুর খবর কি? আলু লাল সাদা?
আলু লাল সাদা সতেরো টাকা।
লাল সাদা সতেরো টাকা। আহ সব একই মাল। এটা কি ফরিদপুরের মাল নাকি?
এটা কাজিরহাটের মাল পঁচাত্তর টাকা বিক্রি, খালি পঁচাত্তর।
খালি পঁচাত্তর, কাজিরহাটের মাল।
আর গোয়ালন্দের মাল কই?
গোয়ালন্দ নাই, গোয়ালন্দ নাই,
হ্যাঁ, গোয়ালন্দের মাল পঁচানব্বই বিক্রি করে, নব্বই বিক্রি করে।
পঁচানব্বই, ওটা আশি টাকা আজকে মার্কেটে বিক্রি হচ্ছে।
তাই?
হ্যাঁ,
আর এই মালটা কি?
এটা ওইটা একই মাল,
একই মাল, অনলি পঁচাত্তর টাকা।
খালি পঁচাত্তর টাকা।
আর হাটের বাজার কি অবস্থা?
হাটের বাজার কম, আলুর দামও কম, পেঁয়াজের দামও কম, রসুনের দামও কম, মানে এই কদিনের তুলনায় বাজার একটু কম কম মনে হচ্ছে। কমলে ভালো।
আবার ঈদের আগে আবার বাড়বে
এর আগে এর মধ্যে স্টোরে দোকানে স্টোরে আলু দোকান শুরু হয়ে গেলে দাম বাড়তে পারে।
না? মানুষ যা কিনার কিনছে কাকু, আমিও কিনছি, আপনার কাছে আর আসবো না।
তো আচ্ছা, তাহলে মানে যারা স্টোরে, আপনার তো অনেক টাকা আছে, অনেক টাকার মালিক আপনি, কিছু স্টোরে রেখে দেন।
না কাকু, আমি আমার টাকাই নেই, আমি আমি
চাইলেও রাখতে পারবেন না, কারণ এই বছর আল্লাহ পাক যে ফলন দিছে, স্টোর স্টোর নাকি বুকিং হয়ে যাইতেছে আগেই।
হ্যাঁ কাকু, হুম কাকু ঠিকানা কি এইটাই না?
জি, ঠিকানা এটাই।
এইটাই মিসার্স মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করা হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান আমার কাকুর কাছ থেকে। ধন্যবাদ। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
একটু কম, রোজার প্রথম দিনে একটু কম বেচা কেনা।
মানুষ সবাই ঘুমে আছে,
জি, মানে ঘুমাই আছে আর কি,
মানে সেহরি খেয়ে ঘুমিয়ে আছে,
ঘুমাই আছে। একটু পরে যদি বাজার লাগে, এখন আপাতত কম আছে।
কিন্তু যারা খুচরা বিক্রেতা তারা তো ঠিকই বাজার করছে নিয়ে তারা বিক্রি করার জন্য, তারা কি তারাও দেরিতে আসবে?
হ্যাঁ, এটা পরে আসবে আর কি।
তাই? আচ্ছা, এই মাল কত বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার নাটোরের মাল, এটা বত্রিশ টাকা, বত্রিশ টাকা মুড়ি কাটা।
এইটা বত্রিশ টাকা মাল, মুড়ি কাটা নাকি? আর এই মাল কত?
এটাও বত্রিশ টাকা, এটাও নাটোরের।
এটাও নাটোরের মাল। আর এই মালগুলো
এটা আছে আপনার পাবনা, এটা একটু আগের মাল, এটাও বত্রিশ টাকা দিয়েছে অবশ্যই, কিন্তু তিরিশ টাকা হলে দিতে পারবো আর কি।
তিরিশ টাকা হলেও দিতে পারবে। আরে অফার চলছে নাকি?
তিরিশ টাকা অফার,
রমজান এক তারিখের প্রথম অফার।
প্রথম অফার.
আচ্ছা, Tanvir enterprise, mobile number
Tanvir enterprise, zero one four zero two nine zero eight five zero four.
এই নম্বর যোগাযোগ করে প্রথম অফার তিরিশ টাকা করে নিতে পারবে।
জি,
তা আবার পাবনার পেঁয়াজ।
আপনার ব্যাস।
আর এই যে আলু খবর কি?
আলু এটা আপনার রংপুরের আলু, আলু দিচ্ছি আপনার ষোলো টাকা, ষোলো টাকায় দিচ্ছি, ষোলো।
ষোলো টাকা। আলু সাদাটা কই?
সালাড সাদাটা নাই আপাতত।
সাদাটা নাই। আর এই যে রসুনের খবর কি?
রসুন এটা দিচ্ছে আমরা পঁচাত্তর টাকা, আর ওটা দিচ্ছে আপনার আশি টাকা।
এটা পঁচাত্তর। এটা কোথায়?
এটা নাটোরের রসুন,
নাটোরের রসুন পঁচাত্তর টাকা।
আর ওটা কুষ্টিয়ার রসুন আশি টাকা।
আর কুষ্টিয়া রসুন বিক্রি হচ্ছে আশি টাকা। একের রসুন, রসুন কিন্তু অনেক ভালো হয়ে গেছে।
একের রসুন।
দাম মানে কম
রসুনের রসুনের বাজার একটু কম আর কি,
কম। আর কি কমবে?
আশা করা যায় একটু কম।
কমবে। আজকে বাজার ঘুরে ঘুরে কি দেখতে পাচ্ছেন?
ভালো দেখতে আসি। আলু এলো বিশ টাকা বাইশ টাকা।
কে কে কয় এটা বিশ টাকা বাইশ টাকা?
ওদিকে আছে, আসেন।
কোন আছে?
আলু আলু দেখবেন, আলু সাদা আলু, সাদা আলু, হ্যাঁ একের মাল মানে ফ্রেশ, চকচক আয়না আসে।
কি আলু বিক্রি করে? সত্যি সত্যি একদম একের মাল, ফ্রেশ চকচকা। চলেন যাই তো দেখি তো।
যে
এই মাল কত বিক্রি হচ্ছে?
উনিশ টাকা।
উনিশ টাকা চাচ্ছে।
হ্যাঁ,
কত হলে দিবে আরদ্দার ভাই?
সবুজ।
হ্যাঁ, আরদ্র ভাই কত দিবে?
আর আর আরদ্দর ভাই উনিশ টাকা হইলে দিবে, সাড়ে উনিশ টাকা দাম চাইছে,
ওই হইলেই দিবে। তাই বাজারের সেরা দামটাই চাইছে আপনার কাছ থেকে।
সেরা দাম একবারে না না নেওয়ার মতন।
একের মাল একের দাম, না নেওয়ার মতো। আর কি মাল কত চাচ্ছে?
আর পেঁয়াজ আছে তিরিশ টাকা, বত্রিশ টাকা, চৌত্রিশ টাকা,
সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
আলুর বাজার একটু বাড়তি। রসুন আদার বাজার কি কি অবস্থা?
রসুন পঁচাশি চাচ্ছে, আশি পঁচাশি এই।
এই আর আদার খবর
আদা তো আটাত্তর লাস্ট বলে দিছে।
আটাত্তর।
হ্যাঁ, আটাত্তর টাকা।
এই কেরালা আদা, চায়না আদা কি চায় এরা?
হ্যাঁ, চায়না আদা মূলাই নেই।
হ্যাঁ না, চায়না আদা একশো চল্লিশ টাকা।
চায়না চায়না চায়নার দাম বেশি, এ কারণে ওটা জিজ্ঞাসা করিনি।
আল্লাহ আকবার। দাম এখন আর তো বাড়বে না,
এখন যেই মিলা আছে
যা কিনার কিন্তু আমরা কিনে ফেলেছি।
কি। হ্যাঁ
আপনার ভ্যান গাড়িতে দাম বাড়ায় দিলে কিন্তু আমরা নিব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি ওই যে মুদিখানার দোকানটা হুড়পাট দিয়ে টাকা গোছায় নিচ্ছে, মানুষ পাগলের মতো সব জিনিসপাতি নিচ্ছে।
বাড়লে দেওয়া যাইতেছে, আমাকে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে জনগণের, কারণ আমরা বাড়তি নিমো বাড়তি বেচবো, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ধন্যবাদ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
টুকটাক, আগের থেকে কম।
আগের থেকে কম।
জি
আজকে কিন্তু রোজার প্রথম দিন, বেচা বিক্রি খুব ভালো, কয়েকদিন হলো, দামও বেশি হয়ে গেছে অনেক,
জি, হ্যাঁ হ্যাঁ, গেছে কয়েকদিন ভালো হয়েছে, আজকে ওই তুলনায় কম।
মানুষ রোজা থেকে ঘুমাচ্ছে।
জি,
আজকে বিক্রি হচ্ছে কত এই কেরালা আদা?
কেরালা দাম হচ্ছে একদম আশি টাকা আজকে, কালকে পাঁচ টাকা কম ছিল।
এক আজকে বাড়লো কেন?
মাল কম, দাম বেশি, এই জন্য।
মাল কম। আর চায়না আদা কত যাচ্ছে?
চায়না আদা ওই যে ওখানে একশো পঁয়ত্রিশ টাকা লাস্ট দাম,
একশো পঁয়ত্রিশ টাকা এই মালটাই শেষ দাম।
শেষ দাম। হ্যাঁ, আদা খুব ভালো।
আর এই রসুন
এখন এই হোয়াইট পঁচিশ টাকা দাম বাড়ছে, আর আনোয়ার দাম আছে উনিশ টাকা।
উনিশ টাকা। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি মাছ নাই, অল্প কটা আছে, এই আশি টাকা বেচতেছে, আশি টাকা।
আশি টাকা।
জি
আশি টাকা যাচ্ছে এই মাল।
জি,
এটা কোথায়কার?
এটা আপনার ফরিদপুরের মাল।
ফরিদপুর মাল। আর গোয়ালন্দ মাল যাচ্ছে কত?
গোয়ালন্দ মাল ছিল, শেষ হয়ে গেছে।
কত গেল?
নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা। ভালো পরিষ্কারটা, বড় সাইজ।
পঁচানব্বই টাকা। এটাও তো অনেক বড় সাইজ। দাম ওইটার দাম কম কেন? এটার দাম ওইটা বেশি কেন?
ওইটা হচ্ছে আপনার, ওইটা শুকনো হয়ে গেছে মোটামুটি, বাড়তি হয়েছে, শুকনো হয়ে গেছে। এইটা এখন কাঁচা আছে, এটা ওটার দাম বেশি। এটা রাখা যায় না, ওটা রাখা যায়।
ওইটার দাম ওইটা রাখা যায়। আচ্ছা, ঠিক আছে না,
ঠিক আছে, মিরপুর এগারো নাম্বার, ফোন নাম্বারটা হচ্ছে zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।